শুরু করছি আমি পদ্মজ উপন্যাসের পর্ব এক লেখিকা ইলমা বেহরোজ আপনাদের সাথে আমি আছি নুসরাত জাহান ফাহিমা ক্লান্ত হয়ে ধপ করে ফ্লোরে বসে পড়ল হাত থেকে লাঠি পড়ে গিয়ে মৃদু আওয়াজ তোলে তার শরীর ঘেমে একাকার কপালে বিন্দু বিন্দু ঘাম হাতের তালো দিয়ে মোছে বার কয়েকবার জোরে জোরে নিঃশ্বাস ফেলল এরপর চোখ তুলে সামনে তাকালো রিমান্ডে কোনো পুরুষই টিকতে পারে না সেখানে একটি মেয়ে আজ চার দিন ধরে রিমান্ডে তার সামনে চেয়ারে বাধা অবস্থায় ঝিমচ্ছে চার দিনেই একবারও মুখ দিয়ে টু শব্দটি করল না শারীরিক মানসিক কত নির্যাতন করা হয়েছে তবুও ব্যথায় আরতনা তব্দি করেনি মনে হচ্ছে একটা পাথরকে পিটানো হচ্ছে যে পাথরের রক্ত ঝরে কিন্তু জবান খোলে না তখন সেখানে আগমন ঘটে ইন্সপেক্টর তুষারের তুষারকে দেখে ফাইমা কাতর স্বরে পড়ল সম্ভব না আর কিছুতেই কথা বলছে না তুষার অভিজ্ঞ চোখে মেয়েটিকে দু সেকেন্ড দেখলো এরপর গম্ভীর কণ্ঠে ফাহিমাকে বলল আপনি যান ফাহিমা এলোমেলো পা ফেলে চলে যায় তুষার একটা চেয়ার নিয়ে মেয়েটির সামনে বসল বেশ কিছুক্ষণ চুপ থেকে বলল আপনার সাথে আজ আমার প্রথম দেখা মেয়েটি কিছু বলল না তাকালো না তুষার মেয়েটির দিকে সূক্ষ্ম দৃষ্টি মেলে তাকালো বলল মা বাবাকে মনে পড়ে মেয়েটি চোখ তুলে তাকায় ঘোলাটে চোখ ঠোঁট থেকে রক্ত ঝরছে চোখের চারপাশ গাঢ় কালো চোখ দুটি লাল মুখের এমন রং রিমান্ডে আসা সব আসামির হয় তুষার মুখের প্রকাশ প্রকাশ প্রকার ভঙ্গি আগের অবস্থানে রেখেই আবারও প্রশ্ন করল মা বাবাকে মনে পড়ে মেয়েটি মাথা নাড়ায় মনে পড়ে তার তুষার একটি ঝোঁকে মেয়েটির অসহায় দৃষ্টি মেলে মেয়েটি অসহায় দৃষ্টি মেলে তাকায় তুষার মেয়েটির হাতে বাঁধন খুলে দিয়ে নির্বিকার দৃষ্টিতে প্রশ্ন ছু নির্বিকার ভঙ্গিতে প্রশ্ন ছুড়ল নাম কি যদিও তুষার মেয়েটির নাম সহ পুরো ডিটেলস জানে তবুও জিজ্ঞাসা করল তার মনে হচ্ছে মেয়েটি কথা বলবে সত্যি তাই হলো মেয়েটি ভারাক্রান্ত কণ্ঠে নিজের নাম উচ্চারণ করলো পদ্ম আমি আমি পদ্ম যা পদ্ম যা হেলে পড়ে হেলে পড়ে তুষারের উপর তুষার দ্রুত ধরে ফেললো উঁচু কণ্ঠে ফাহিমাকে ডাকলো। মিস ফাহিমা দ্রুত এদিকে আসুন ফাহিমাসহ আরও দুজন দ্রুত পায়ে ছুটে এলো উনিশশো উননব্বই সাল সকাল সকাল রশিদ ঘটকের আগমনে হেমলতা ভীষণ বিরক্ত হন তিনি বারবার পই পই করে বলেছেন পদ্মর বিয়ে আমি এক্ষুনি দেবো না পদ্মকে অনেক পড়াবো তবুও রশিদ উদ্দিন তবুও রশিদ উদ্দিন প্রতি সপ্তাহে সপ্তাহে এক এক পাত্রের খোঁজ নিয়ে আসবেন মেয়ের বয়স আর কতই হল মাত্র ষোলো শামসুল আলমের মেয়ের বিয়ে হয়েছে চব্বিশ বছর বয়সে পদ্মর বিয়েও তখনই হবে পদ্মর পছন্দ মতো হেমলতা রশিদকে দেখেও না দেখার ভান ধরলেন রশিদ একদলা থুতু ফেললেন উঠানে এরপর হেমলতার উদ্দেশ্যে বললেন বুঝছো পদ্মর মা এইবার যে পাত্র আনছেই এককেরে খাতে খাতে হীরা হেমলতা বিরক্ত ভরা কণ্ঠে জবাব দিলেন আমি আমার মেয়ের জন্য পাত্র চাইনি তবুও বারবার কেন আসেন আপনি যুবতী মাইয়া ঘরণ রাহুন ভালা না মেয়েটা তো আমার আমাকেই বুঝতে দেন না হেমলতার কণ্ঠে বিরক্তি ঝরে পড়ছে রশিদ অনেক চেষ্টা করেও সুবিধা করতে পারলেন না ব্যর্থ থমথমের মুখ নিয়ে সড়কে পা রাখলেন প্রতিদিনই কোনো না কোনো পাত্রপক্ষ এসে হাতে টাকা গুঁজে দিয়ে বলবে মর্শিদের বড় স্যারিরার সাই রশিদ নিজে নিজে বিড় করে আওড়ান গেরামে কি আর সেরি নাই একটা স্যারিরেই কেন সবার চোখে পড়তে হইব সাইলেকি কি সব পাওয়ন যায় পূর্ণা স্কুলের জামা পরে পদ্মজাকে ডাকল আপা এই আপা স্কুলে যাবি না আপারে পদজা পিচ পিচ করে চোখ খুলে কোনো মতে না পরপরই চোখ বুঝে ঘুমে তলিয়ে গেল পূর্ণা নিরাশ হয়ে মায়ের রুমে আসে আম্মা আপা কি স্কুলে যাইবো না হেমলতা বিছানা বিছানা ঝাড়া রেখে পূর্ণার দিকে কড়া চোখে তাকান রাগেশ্বরে বললেন যাইবো কি যাবে বলবি পূর্ণা মাথা নত করে ফেলল হেমলতার করা আদেশ মেয়েদের পড়াশোনা করাচ্ছে অশুদ্ধ ভাষায় কথা বলার জন্য নয় শুদ্ধ ভাষায় কথা বলতে হবে পূর্ণাকে মাথা নত করতে দেখে হেমলতা তৃপ্তি পান তার মেয়েগুলো মান্যতা জেনে খুব খুবই অনুগত তিনি বিছানা ছাড়তে ঝাড়তে বললেন পদ্মর শরীর ভালো না সারা পেটের ব্যথায় কাঁদছে থাকুক ঘুমাক পূর্ণার কিশোরী মন বুঝে যায় পদ্মর পদ্ম যা কিসের ব্যথায় কেঁদেছিল সে রাতে নানাবাড়ি ছিল বলে জানত না ভোরেই চলে এসেছে নানাবাড়ি হেঁটে যেতে পাঁচ মিনিট লাগে পূর্ণাকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে হেমলতা বললেন তুই যা মাথা নিচু করে যাবি মাথা নিচু করে আসবি আচ্ছা আম্মা পূর্ণার রুমে রুমে এসে আয়নার সামনে দাঁড়ালো নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখল এরপর গত মাসের মেলা থেকে আনা লাল লিপস্টিক গাঢ় করে ঠোঁটে ঠোঁটে মাখে চোদ্দ বছরের পূর্ণার ইদানিং খুব শাস্তি ইচ্ছে করে হেমলতা সেজেকুঁজে স্কুলে যাওয়া পছন্দ করেন না বলে পূর্ণা আগে লিপস্টিক দেয়নি তিন দেয়ালের কাঠের ঘড়ির কাটায় সকাল দশটা বাজছিল মাত্র এখনও পদ্মজা উঠল না হেমলতা মেয়েদের রুমে ঢুকেন পদ্মজা দুহাত ভাজ করে ঘুমাচ্ছে জানালার পর্দা ভেদ করে আসা আলতো পেলভরদুরের স্পর্শে পদ্মজার মসৃণ পাতলা ঠোঁট ফর্ষতক চিকচিক করছে হেমলতা বিসমিল্লা বলে তিনবার ফুদান মেয়ের শরীরে গুরুচন্দ্রা বলেন মায়ের নজর লাগে বেশি নজর কাটাতেই বিস্পল্যা বলে ফু দিতে হয় হেমলতার মা লাগছে পদ্মজার ঘুম ভাঙাতে তবু আদরে গলায় ডাকলেন পদ্ম এই পদ্ম পদ্মজার চোখ খুলে মাকে দেখে দ্রুত উঠে উঠে বসে যেদিন ঘুম থেকে উঠতে দেরি হয় সেদিন হেমলতার ডেকে ডেকে তোলেন পদ্মজা অপরাধী কণ্ঠে প্রশ্ন করল বেশি দেরি হয়ে গেছে আম্মা সমস্যা নেই মুখ ধুয়ে খেতে আয় পদ্মচা দ্রুত কলপারে গিয়ে ব্রাশ করে মুগ্ধৌত করে হেমলতা শিক্ষকের মেয়ে তাই তার মধ্যে নিয়ম নীতির প্রভাব বেশি মেয়েদের শক্তপক্ত নিয়মে রেখে বড় করেছেন পদ্মজা রান্নাঘরে ঢুকে দেখলো প্লেটে খাবার সাজানো সে মৃদু হেসে প্লেট নিয়ে টেবিলে গিয়ে বসল তখন হেমলতা আসেন পদ্ম দ্রুত অন্যদের মাথা থাকে হেমলতার দেওয়া আরেকটা নিয়ম খাওয়ার সময় মাথা ঢেকে খেতে হবে পদ্মজা নিশ্চুপ থেকে শান্ত পদজা নিশ্চুপ থেকে শান্ত ভঙ্গিতে খেতে খেতে থাকল হেমলতা মেয়েকে সহজ করছে বললেন তাড়াহুড়ো করছিস কেন মুখ ধুয়ে গিয়ে চুল ভি মুখ ধুতে গিয়ে চুল ভিজিয়ে এসেছিস খেয়ে রোদে বসে চুলটা শুকিয়ে নেবি। আচ্ছা আম্মা আম্মা পূর্ণা প্রেমা আসে নাই পূর্ণা আসছে স্কুলে স্কুলে গেছে প্রেমা দুপুরে আসবে আম্মা আব্বা কবে আসবেন পদ্মজার প্রশ্নে হেমলতা দাঁড়িয়ে পড়লেন শুকনো গলায় জবাব দেন জানে না খাওয়ার সময় কথা বলতে নেই হেমলতা চলে যেতেই পদ্মচার চোখ বেয়ে টুপ করে এক ফটা জল পরে জল পরে পাতে পদ্মচা দ্রুত হাতের উল্টো পাশ দিয়ে চোখের জল মোছে পদ্মচার জীবনে জন্মদাতা আছে ঠিকই কিন্তু জন্মদাতার আদর নেই সে জানে না তার দোষটা কি কেন নিজের বাবা বাকি বোনদের আদর করলেও তাকে করে না কথা অব্দি বলেন না দুবার মাকে জিজ্ঞেস করেছে সে আমি কি তোমাদের সত্যিকারের মেয়ে আম্মা সন্তান হয় না বলে কি দত্ত কেনে বাবা কেন আমাকে এত অবহেলা করেন ও আম্মা বলো না হেমলতা তখন নিশ্চুপ থাকেন অনেকক্ষণ পর বলেন তুই আমার গর্ভের সন্তান আর তোর বাবারই মেয়ে এখন যা পড়তে বস অনেক পড়তে হবে তোর ব্যাস এটুকুই এর বেশি কিছু বলেন না হেমলতা পদজার কেন জানি মনে হয় এতদিন হেমলত একদিন হেমলতা নিজ থেকে খুব গোপন করে কথা বলবেন তবে সেটা যেন সহ্য করার মতো হয় এই দোয়ায় সারাক্ষণ করে সে এত কি ভাবছিস তাড়াতাড়ি খেয়ে ওঠ হেমলতার কথায় পদজার ভাবনার সুতো ছিড়ল দ্রুত খেয়ে ওঠে আজ আমের আমের আচার বানানোর কথা ছিল সন্ধ্যার সন্ধ্যা কাটতেই বিদ্যুৎ চলে গেল কয়েক মাস হলো গ্রামে বিদ্যুৎ এসেছে আট গ্রাম মিলিয়ে অনন্তপুর তাদের গ্রামের নাম আটপাড়া প্রতিদিন নিয়ম করে রাত থেকে তিন ঘণ্টা গ্রাম অন্ধকারে তলিয়ে থাকে আর সারাদিন তো বিদ্যুতের নামগন্ধও থাকে না বিদ্যুৎ দিয়ে লাভটা কী হলো পদ্মচা পূর্ণা প্রেমা তিন বোন একসাথে পড়তে বসেছিল বাড়ির অন্ধকার হতেই নয় বছরের প্রেমা খামসে ধরে পদ্মচার ওনা মৃদু স্বরে টাকল আম্মা আম্মা আই টর্চ টর্চ নিয়ে যা হেমলতার আহ্বানে পদজা উঠে দাঁড়াল প্রেমা অন্ধকার খুব ভয় পায় পদজার অন্যা ছেড়ে পূর্ণার হাত চেপে ধরে চর্চ নিয়ে রুমে ঠোকার মুহূর্তে পদজা গেট খোলার আওয়াজ পেল উকি দিয়ে হানিফকে দেখে সে দ্রুত রুমে ঢুকে পড়ল হানিফ পদ্মজার সৎ মামা অবু বাড়ির অন্ধকার কেন বাতি টাত্তি জ্বালাও হানিফের কণ্ঠ হানিফ আসছিস হেমলতার রুম থেকে বেরিয়ে বললে বলেন হাতে হারি কেন হানিফ সবকটি দাঁত বের করে হাসলো। বলল হ আমি আই ভেতরে আয় হানিফ বারান্দা পেরিয়ে বড় ঘরে ঢুকে বলল তোমার সেরিগুলান কইতে আছে রুমেই পড়ছে এই অন্ধকারেও পরে হেমলতা কিছু বললেন না হানিফ বাড়িতে আসলে কেন জানি খুব অস্বস্তি হয় অকারণেই ওদের খাওয়ার সময় হয়েছে তুইও খেয়ে নে এইখানেই খামো না তোমার সরাইখানাত যাইতে হইব কথাটা রসিকতা ছিল গ্রামে থেকেও হেমলতা খাওয়ার জন্য আলাদা রুম নির্বাচন করেছেন যেটা হানিফের কাছে রসিকতায় বটে হেমলতা প্রশ্নের জবাব সোজা সাপটা না দিয়ে বললেন খেতে চাইলে খেতে আয় পদ্মজা কিছুতেই খেতে আসলো না কেমন জড়োসরো হয়ে আছে মনে হচ্ছে হানিফ খেয়ে ভয় পাচ্ছে বা অবহেলা করছে হানিফ ছয় বছর ছৌ দিতেছিল তিন মাস হল দেশে ফিরেছে তিন মাসে যতবার হানিফ এই বাড়িতে পা রেখেছে ততবারই পদ্মজা অজুহাত দিয়ে দূরে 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 থেকেছে তার বিচক্ষণ মস্তিষ্ক মুহূর্তে ভেবে দিল অনেক কিছু তাই জোর করলেন না আজই এই লুকোচুরির ফয়সলা হবে হানিফ পদ্মজাকে দেখার জন্য অনেক ছলচাতুরি করল কিছুতেই সুযোগ পেল না আজ এ পর্যন্তই আমার ফুলচুরিগুলো ক্ষমার চোখে দেখবেন